বহুবার বহু সময় আমি তোমাদের কাছে ডেজার্টের কিংবা স্ন্যাক্সের ভিডিও ছেড়ে থাকি, তবে আজকে আমি যেই চপের রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি এটা হচ্ছে ডিমের চপ। আর হ্যাঁ বন্ধুরা, এটা সে আগেকার মতো ডিমের চপ নয়, এটা একটা ইউনিক ডিমের চপ। আর সত্যি বলতে ইফতারের খাওয়ার পর যদি এটা খাওয়া হয় না চায়ের সঙ্গে, তাহলে তো জমেই গেল। সত্যি বলতে এটা বানানো এতটা পরিমাণে সহজ আর এতটা ক্রিস্পি হয়, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এগ লাভার তারা তো এটাকে একেবারে খেয়ে একেবারে ফিদা হয়ে যাবে সত্যি বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখানে তিনটে সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলোকে এরপরে আমি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। তো এটাকে মোট আমি চার ভাগে ভাগ করে দিচ্ছি। তো ডিমটাকে আমি দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ভাগ করে নিয়েছি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। এরপরে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এখানে জল অ্যাড করে দেব। নিয়ে দেখতে পারছো একটা খুব সুন্দর ব্যাটারে পরিণত করে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এরপরে দেখতে পারছো খুব ভালোভাবে আমার ফেটানো হয়ে গেছে। ব্যাটার ঠিক এরকমভাবে রেডি করতে হবে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে এগুলোকে ছেড়ে দিতে হবে। এখন এখানে আমি একটা ডিম ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছেড়ে দিচ্ছি। সবগুলোই সেম প্রসেসেই ছেড়ে দিতে হবে।
তো সবগুলোকে খুব ভালোভাবে এক এক করে আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে। ঠিক লাল লাল করে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এরপরে খুব ভালোভাবে আমি এটাকে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর সবগুলোই দেখো আমার তোলা হয়ে গেছে। আর সত্যি বলতে এটা খেতে এতটা পরিমাণে মজাদার আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সসের সঙ্গে চায়ের সঙ্গে তো জমেই যাবে এটা। তো আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর হ্যাঁ, এই ডিমের চপটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে ইফতারির সময়। আর আমার ভিডিওটাকে কিন্তু ফুল ফুল ওয়াচ করবে, এতে করে কিন্তু আমার ভিডিওর যে মোটিভেশনটা আছে সেটা আরও বৃদ্ধি পায়।